আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি একটা ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি। তো আমাদের এখন চলতেছে মহরম মাস। তো এই মহরম মাস উপলক্ষে আমাদের এইদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ি এইদিকে আসলে কাশেদ বের হয়। এই যে তারা 7 দিন ভরে এইভাবে বিভিন্ন এলাকায় ঘুরে, ঠিক আছে। আর মানে এটা অনেকে যারা দেখছেন তারা এই সম্পর্কে জানেন, আর যারা দেখেন না তারা এই বিষয়টা দেখবেন। তো তারা মহরম শেষ হওয়ার পরে আপনার তাজিয়া নিয়ে বের হয়, ওটার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আসলে এই জিনিসটা আসলে কতটুকু সঠিক, কতটুক মানে এটা আমাদের ইসলামে নিয়মে আছে, এটা আসলে আপনারা একটু মতামত জানাবেন। আর এই কাশেদগুলা কাদের কাদের এলাকায় যায় বা কাদের মহল্লাতে ঘুরে, এটাও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
হারে ভাই কান্দে রাসূল, হারে ভাই কান্দে রাসূল, দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল, জয়নাল আমার সোনার কলি নতুন বাগিচার ওরে আল্লাহ। আরে যেদিন হাসর হবে আল্লাহ হবেন কাজে, নাফসে নাফসে কয়ার কাঁদবে সকল নবী, উম্মতের লাগিয়া কাঁদিবে ওরে নবী মুস্তাফা, রক্ত মাখা জামা লইয়া কাঁদবে ফাতেমা, জয়নাল আমার সোনার কলি নতুন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন, হায় ভাই কান্দে রাসূল, ওই দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল, জয়নাল আমার সোনার কলি নতুন বাগিচার ওরে আল্লাহ ওরে আল্লাহ নবী পয়গাম্বর উম্মতের লাগিয়ার নবী আমার কানসে যারে যায়ার ফাতেমা কান্দিবে সেই দিন ওরে সেই দাঁড়াই খাসে। মা করো হে যত গুনাহ বাবার উম্মতে, জয়নাল আমার সোনার কলি কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন আর ভাই কান্দে রাসূল, ওই দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ।
হবে অনেক দেরি, যেখানে রাইখা সিরজা সেইখান হতে ধরি লেখিয়া পড়িয়া খদর ময়ূর করে খায়াম
নামাতে লেখা দিল জয়নাল আলীর নাম। জয়নাল আমার সোনার কলি কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন, আর ভাই কান্দে রাসূল, ওই দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার ফুল। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
ইল্লাল্লাহ। বলছে কাশে তেরে লেখনে যাইতে হবে আমার আম্বাজের শহরে। জয়নাল আবেদিন বলছে কাশে ধরে আমার নিমু খায়াও, আমার লেখন লইয়া
আম্বাজেতে যাও। জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন, আর ভাই কান্দে রাসূল, ওই দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার ফুল, ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
আপনার বলতাছে দেখো নিয়া যাব রে আমার বকশিস দিবেন কি কাশে দো যখন এ ও সাই বলিতে লাগিল, জয়নাল আবেদিনের দিকে কান্দিতে লাগিল।
জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে কান্দে কিতাব কোরআন, আর ভাই কান্দে রাসূল, ওই দেখ বেহেশতের ফেরেশতা কান্দে ওই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনার কলিল কোন বাগিচার ফুল, ওরে আল্লাহ, ওরে
আরে জয়নাল আবেদিন বলছে কাশে দেখো না নজরে, এই আছে আমার কাছে কি দিব তোমারে, তোমার বকশিস দিবে আমার ওরে দাদি বরকত মায়ারে।
বিনে হিসাবে বেহেশতে যাইবা, হিসাব লাগবে না।
আমার সোনার কলি কোন বাগিচার ফুল, হায় হায় ডাইনে ডানে কিতাব কুরআন, আরে ভাই কান্দে রাসূল, ওরে বেহেশতের ফেরেশতা কান্দে ভই আল্লাহ রাসূল। জয়নাল আমার সোনার কলি কোন বাগিচার ফুল, ওরে আল্লাহ।
না ভাই, আসেন।
কবর আছে।